প্রতি একশো জন নারীর মধ্যে পনেরো জন নারী এই Prolapse uterus এ ভুগে থাকেন। এটি কাদের হওয়ার চান্স রয়েছে, কেন এটি হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আসতে পারেন মিরপুর এগারো ডেল্টা হেলথ কেয়ার হসপিটাল, প্রতি শনি, সোম, বুধ সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টার মধ্যে। সিরিয়ালি নাম্বারটি নিচে দেওয়া থাকবে। আচ্ছা, আমরা যে টপিকস নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো Prolapse uterus বা জরায়ু তার জায়গা থেকে সরে যাওয়া বা নিচে নেমে যাওয়া। এটি বাংলাদেশে রেট কেমন? এটি আসলে বাংলাদেশের রেট খুব কম না, মোটামুটি অনেক। দেখা যায় প্রতি একশো জন নারীর মধ্যে পনেরো জন নারী এই Prolapse uterus এ ভুগে থাকেন। এখন কাদের এটি হওয়ার চান্স বেশি? তো আগে ব্যাপারটা একটু বলি যে Prolapse uterus ব্যাপারটা কি। এটা হলো সাধারণত মেয়েদের বাইরে থেকে যে মাসিকের রাস্তাটুকু দেখা যায় ওটা কিন্তু বাইরের অংশ, ভিতরে তার যে জরায়ু এবং জরায়ু মুখ এটা কিন্তু অনেক ভিতরের দিকে থাকে। হ্যাঁ, ওটা সহজে কিন্তু বাইরে হাতে ফিল করার কথা না। কিন্তু যখন কোনো নারী এই জরায়ুর মুখটা বা জরায়ুটা বাইরে হাতে ফিল করেন বা হাঁটতে গেলে এটি বের হয়ে আসে, তখনই সেটাকে বলা হচ্ছে Prolapse uterus বা জরায়ু নেমে যাওয়া। এটি কাদের হওয়ার চান্স রয়েছে, কেন এটি হয়? আচ্ছা, দেখা যায় যে যেসব নারীর অল্প বয়সে বিয়ে হয়, ঘন ঘন বাচ্চা হয় এবং বাচ্চাগুলো দেখা যাচ্ছে খুব অল্প সময়ের বিরতিতে হচ্ছে, যে এই বছর একটা বাচ্চা হলো, পরের বছর আর একটা বাচ্চা, পরের বছর আরেকটা বাচ্চা, বারবার এরকম বাচ্চা হচ্ছে। বা বাচ্চা ডেলিভারির যেই সেকেন্ড স্টেজ, যে যখন বাচ্চাটা বের হবে ওই সময়টা যেভাবে বাচ্চাটা ডেলিভারি হওয়ার কথা সেইভাবে না হয়ে যদি বাড়িতে আনট্রেন্ড কেউ, আনট্রেন্ড কোনো দায়ী ডেলিভারি করলো, যে ওইটা টেনে বাচ্চাকে ডেলিভারি করলো, সেক্ষেত্রেও কিন্তু জরায়ু মুখটা বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়া কোনো কোনো নারী এমন থাকে যে ডেলিভারির পরপরই উনি খুব বেশি বেশি ভারী ভারী কাজ করেন, তখনও কিন্তু ওই যেহেতু নিচের জায়গাগুলো অনেক রিল্যাক্স থাকে, অনেক কি বলবো জায়গাটা অনেক সফট থাকে, তো ভারী কাজ করার কারণে তখন জরায়ুটা বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আবার অনেকের দেখা যায় যে জরায়ুর মুখটা পুরাটা বের হয়নি, অল্প একটু বের হয়েছে বা অল্প একটু জায়গা থেকে নিচে নেমে গেছে, কিন্তু ওনার সব সময় হলো গিয়ে ক্রনিক কাফ, যে বারবার ওনার প্রচুর কাশি হয়, অথবা ওনার কনস্টিপেশন, মানে পায়খানা করার সময় ওনাকে প্রচুর প্রেশার দিয়ে পায়খানা করতে হয়, সেক্ষেত্রে তাদেরও কিন্তু জরায়ু অল্প নেমে গেলে পরবর্তীতে আরো বেশি নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু নারীর দেখা যায় যে আগে কিছু বের হয়েছিল কিন্তু ওনার শরীর খুব শুকনা পাতলা, শরীরে মাংস খুব কম, সেক্ষেত্রে মাসিকের রাস্তাটা দুর্বল হয়ে নেমে যেতে পারে, অথবা মেনোপজ মানে তার যখন মাসিক বন্ধ হয়ে যায় তখন ওই জায়গা আরো বেশি ল্যাক্স হয়ে জরায়ুটা বের হয়ে যেতে পারে। তাহলে তো আমরা জানলাম যে কি কি কারণে জরায়ুটা বের হয়ে যায়। এখন জরায়ু বের হয়ে গেলে কি সমস্যা? যেটা ভিতরে থাকার কথা সেটা বের হয়ে গেলে অবশ্যই সমস্যা হবে। অধিকাংশ নারী কিন্তু অনেকেই হয়তো আপনারা আপনাদের ফ্যামিলিতে আপনাদের নানু দাদু এদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে ওনাদের এই ধরনের কোনো সমস্যা হয় কিনা। অনেকেই হয়তো স্বীকার করবেন বা স্বীকার করবেন না যে আমার এই সমস্যাটা আছে, কিন্তু আমি এই সমস্যা নিয়েই অনেক দিন ধরে চলছি। হ্যাঁ, অনেকে এটা নিয়ে ডক্টরের কাছে আসতে চান না। উনি যখন হাঁটা চলা করেন তখন ওনার মাসিকের রাস্তা দিয়ে একটা গোল বলের মতো চাকার মতো একটা কিছু নেমে আসে, উনি ওটাকে আবার হাত দিয়ে ভিতরে ঢুকিয়ে দেন। দেখা যায় অনেক সময় ভিতরে থাকে, আবার অনেক সময় বের হয়ে যায়। উনি শুয়ে পড়লে বা বসে থাকলে ওটা ভিতরেই থাকে, কিন্তু হাঁটা চলা করলে বা জোরে কাশি দিলে ওটা বের হয়ে আসে। তো যেহেতু হাত দিয়ে ভিতরে ঢুকে চলা যাচ্ছে, তো ওইটা নিয়ে ওনারা ডক্টরের কাছে খুব একটা আসতে চান না। কখন আসেন ওনারা ডক্টরের কাছে? যখন অনেক দিন ধরে চাকাটা বের হয়ে যাওয়ার কারণে হাঁটতে হাঁটতে অথবা ঘষা লাগতে লাগতে ওনাদের নিচের ওই জায়গাটা ছিলে যায় এবং হলো গিয়ে ওখান দিয়ে ডিসচার্জ বের হয়, মানে পানি পানি ডিসচার্জ বা পুঁজ বা ইনফেকশন হয়ে যায়। তখন উনি মানে খুব ওরিড হয়ে যান, তখন উনি ডাক্তারের কাছে আসেন। অবশ্য এখনকার নারীরা অনেক বোঝেন, ওনারা অনেক অ্যালার্ট হয়েছেন, অনেকে দেখা যায় যে খুব অল্প স্টেজেও চলে আসতে পারেন। তো এখন এটা ডায়াগনোসিস করার উপায় কি? এই যে এটা সরাসরি পেশেন্টের হিস্ট্রি নিয়ে বা ডক্টর সরাসরি হাত দিয়ে দেখে বুঝে এটা ডায়াগনোসিস করতে পারেন। এটা ডায়াগনোসিস করার জন্য আসলে তেমন কোনো পরীক্ষার প্রয়োজন হয় না। এবং এটার চিকিৎসাটা কি? এটার চিকিৎসা হলো যদি খুব অল্প বের হয়ে থাকে সেক্ষেত্রে রোগী যদি পরবর্তীতে তার কাশির চিকিৎসা করান এবং পায়খানা যদি কষা না থাকে তাহলে কিছু এক্সারসাইজের মাধ্যমে এটা আবার আস্তে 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 উপরে উঠে যেতে পারে। কিন্তু এটা যদি পুরোপুরি বের হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জরায়ু তার সাথে সামনে যে পেশাবের থলি সেটাও নিয়ে বের হয় এবং মাঝে মাঝে পিছনে পায়খানার রাস্তাও অনেকখানি নেমে যায়। সেক্ষেত্রে রোগীর দেখা যায় যে ঠিকমতো পেশাব হচ্ছে না, অল্প একটু পেশাব হওয়ার পর পেশাব আটকে যাচ্ছে এবং ওনার পায়খানা করতেও প্রচুর কষ্ট হচ্ছে। ওই সময়টায় কিন্তু আসলে অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। অপারেশনই তখন করতে হয়, মাসিকের রাস্তা দিয়ে ওই পেশাবের রাস্তা এবং পায়খানার রাস্তাটাকে উপরের দিকে তুলে দিয়ে সেলাই করে দিতে হয়। আচ্ছা, তাহলে এখন এটা থেকে রেহাই পাওয়ার উপায় কি, যাতে এটা না হয় তাহলে আমরা কি করতে পারি? ওই যে যে কারণগুলো বললাম সেই কারণগুলো অ্যাভয়েড করতে হবে। খুব অল্প বয়সে বিয়ে না দেওয়াটা ভালো, বিয়ে হয়ে গেলেও অল্প বয়সে যাতে pregnancy না হয় এবং pregnancy হলেও যাতে পরপর pregnancy না হয়, একটু দূরত্ব বজায় থাকে। এবং ডেলিভারিটা চেষ্টা করবেন অবশ্যই যেন হসপিটালে হয়, যাতে একজন ট্রেন্ড কেউ ডেলিভারিটা করাতে পারে, যে কখন কিভাবে টান দিতে হবে সেটা যেন বুঝতে পারে। এবং ডেলিভারির পরপরই কিন্তু ভারী কাজ করা যাবে না। অবশ্যই ডেলিভারির পরে মাসিকের রাস্তার যে অংশগুলো এগুলো কিন্তু অনেক ঢিলা থাকে, অনেক লুজ থাকে। তো তখন যদি ভারী কাজ করা হয় তাহলে এগুলো আবার আগের জায়গায় না যেয়ে দেখা যায় ঢিলা হয়ে নিচে নেমে যেতে পারে। এবং যদি কোনো কারণে আপনারা এমন কিছু ফিল করেন তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। অল্প অবস্থায় থাকলে কিছু এক্সারসাইজের মাধ্যমে কিন্তু এটা আবার আগের জায়গায় পৌঁছানো সম্ভব, কিন্তু যদি পুরোপুরি বের হয়ে যায় তখন কিন্তু আর কিছু করার থাকে না অপারেশন ছাড়া। তো আশা করি আজকের এখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।